বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওসি দাগনভূঞা থানা মোহাম্মদ লুৎফর রহমান। আজকের এই মানে মত বিনিময়ের উপস্থিত বাজার কমিটির সেক্রেটারি, উপস্থিত প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি এবং আপনারা যারা আছেন সিএনজি চালক, আসলে আপনারা সবাই জীবন জীবিকার তাগিদে একটা পেশা বেছে নিয়েছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু কিছু কিছু দুষ্কৃতিকারী আছে যারা এই পেশাকে কলঙ্কিত করে। এই সিএনজি চালকের আবরণে তারা বিভিন্ন অপকর্ম করে যায়। তো আমাদের থানায় এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পেরেছি সবার সহযোগিতা নিয়ে। আগামী দিনগুলোতেও আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে চাই। আপনাদেরকে আমাদের পাশে চাই, আমরা আপনাদের সবসময় পাশে আছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, এখানে কিছু লোকাল এবং বহিরাগত কিছু সিএনজি আসে, সেই সিএনজি ড্রাইভাররা পরস্পর যোগসাজশে এই মানে প্রকৃত যে প্যাসেঞ্জার একজনকে উঠায় আর তিনজন দুষ্কৃতিকারী থাকে, তারা কৌশলে মানে যাত্রী বেশে উঠে এই প্রকৃত যাত্রীকে একটা খোলা জায়গায় নিয়ে তার মোবাইল, তারপরে তার মানে প্রয়োজনীয় কিছু টাকা পয়সা বা যদি তা মহিলা হয় স্বর্ণালঙ্কার রেখে তাকে কিছু কিছু ক্ষেত্রে মারধর করে, কিছু ক্ষেত্রে এমনি নামাই দিয়ে চলে যায়। তো এই যে এই ঘটনাগুলো যদি আমাদের থানা এলাকায় ঘটে, আমি ধরে নিব যে আমার থানা এলাকার কোনো না কোনো সিএনজি ড্রাইভার এটার সাথে জড়িত। আমি কিন্তু একটা পদক্ষেপ নিয়েছি, আপনারা জানেন কিনা জানি না। আমার মোবাইল টিম প্রতিনিয়ত এই জিরো পয়েন্ট থেকে একবারে মানে সিলোনিয়া দুইটা টিম প্রতিনিয়ত চেকপোস্টের মাধ্যমে সিএনজির ছবি, ড্রাইভারের ছবি এবং প্যাসেঞ্জারের ছবি কিন্তু আমি ধারণ করে তারপরে আপনাদেরকে আমি ছাড়তাছি। অতএব কোনো দুর্ঘটনা যদি ঘটে কোনো প্যাসেঞ্জার প্রকৃত প্যাসেঞ্জারের সাথে, এবং সেই প্যাসেঞ্জার যদি আপনাদেরকে শনাক্ত করে যে হ্যাঁ এই ব্যক্তি সেই ব্যক্তি আমার, আমি যখন তাকে ছবি দেখাবো তখন সে যদি শনাক্ত করে যে এই ড্রাইভার সেই ড্রাইভার যার গাড়িতে আমি উঠেছিলাম, এই সিএনজি সেই সিএনজি যার সিএনজিতে আমি উঠেছিলাম, এবং এই যে প্যাসেঞ্জারগুলো তারা যাত্রী বেশি উঠেছিল তারাই এই এই ব্যক্তিগুলো, তখন কিন্তু আপনারা কোনোভাবেই মানে রক্ষা পাইবেন না। অতএব আপনাদেরকে আমি সতর্ক করার জন্য আজকে এই আয়োজন করেছি। আপনাদের সাথে আমার মত বিনিময় হচ্ছে। আপনারা আপনাদের মাধ্যমে আমি সকল সিএনজি চালকদেরকে আমি মেসেজ দিতে চাই, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে। যদি ঘটে আমি কঠোর ব্যবস্থা নিব। আপনারা অত্যন্ত পরিশ্রম করেন, রাস্তাঘাটে গাড়ি চালান, ভোরবেলায় গাড়ি চালান, গভীর রাতে গাড়ি চালান, অত্যন্ত রিস্কের মধ্যে আপনারাও চালান।
আমার হাতে তুলে দিন, মানে আইনের হাতে তুলে দিন, তাহলে মনে হয় যে এলাকাটা শান্তিতে থাকবে এবং আপনিও ক্ষতিগ্রস্ত হবেন না, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হবে না। আপনি সিএনজিতে যদি কোনো অপরাধী অপরাধ করে, আপনার সিএনজিটা কিন্তু সিজ করা হবে, আপনি কিন্তু তাৎক্ষণিক আর সিএনজি পাবেন না। এই ঈদকে সামনে রেখে আপনার এখন ইনকামের দরকার, কিন্তু ইনকাম করতে গিয়ে যদি আপনি দুষ্কৃতিকারীর সাথে সহযোগী হিসেবে আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনার ইনকাম তো হবেই না, বরং আপনার আইনের আওতায় এসে আপনাকে জেলে যেতে হবে, আপনাকে আইনের আওতায় আসতে হবে, মামলায় আপনি আসামি হয়ে যাবেন। অতএব আপনাকে সতর্ক করাটা আমার প্রথম কাজ। এরপরে সতর্কবাণী যদি আপনি গ্রহণ না করেন, সেক্ষেত্রে আমি যথাযথ আইনি ব্যবস্থা নিব আপনাকে, যদি আমি ওই মানে অপকর্মের মধ্যে আমি পাই। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা স্থানীয় আছেন, বহিরাগত কোনো সিএনজি এসে যদি প্যাসেঞ্জার তিন চারজন থাকে আর একজন প্যাসেঞ্জারের জন্য দাঁড়ায় থাকে, আপনারা সবাই চ্যালেঞ্জ করবেন তাকে, কোনোভাবেই যেন কোনো যাত্রী যেন হয়রানির শিকার না হয়। আমার এই দাগনভূঞাকে আমি অত্যন্ত ভালোবাসি এবং এই প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি। এই প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে, নির্বিঘ্নে, নিশ্চিন্তে যেন এই মাহের রমজান শেষ করে পবিত্র ঈদ উল ফিতর পালন করতে পারে, আমি সেই জন্য এই প্রতিনিয়ত আমার অফিসার ফোর্স নিয়ে আমি পরিশ্রম করে যাচ্ছি আপনাদের নিরাপত্তার স্বার্থে। আপনারা আমাকে সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা না করলে এত মানুষের মাঝে, এত ভিড়ের মাঝে আমি কিন্তু একা, আমার পক্ষে সম্ভব না দুষ্কৃতিকারীকে শনাক্ত করা। ঘটনা ঘটার আপনারা সহযোগিতা করবেন। আমি চাই যে আজকের পর থেকে কোনো রকম এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে আমার এই দাগনভূঞা এলাকায়। শুধু এই জিরো পয়েন্ট কেন্দ্রিক না, সিলোনিয়া বাজার, বেকের বাজার থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে যেন নিরাপদ থাকে। আপনারা সিএনজি চালান, আপনারা যেন নিরাপদ থাকেন। আপনারা গভীর রাতে সিএনজি চালান, অবশ্যই যাত্রীদেরকে যখন অনেক ঘটনা ইতিপূর্বে বিভিন্ন থানায় ঘটেছে, তিনজন চারজন যাত্রী বেশি উঠে ভাড়ার কথা বলে ভালো বেশি ভাড়া যদি আপনাকে দিতে চায়, আপনি তখনই সন্দেহ করবেন যে এই ব্যক্তি কেন বেশি ভাড়ায় আমাকে নিতে চাচ্ছে, নিশ্চয়ই এখানে ঝামেলা আছে। আর আপনি কৌশলে যাত্রীদের ছবিগুলো আগে উঠাই নেবেন, ঠিক আছে? বিশেষ করে যারা রাত্রেবেলা আপনারা গাড়ি মানে ভাড়া রিজার্ভ নেওয়ার জন্য যাত্রীরা উঠবে তিনজন বা চারজন, যদি প্রত্যেকের হাতে আমি জানি অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি যাতে ক্ষতিগ্রস্ত হইলেও আইডেন্টিফাই করা যায়, আমার কাছে যখন অভিযোগ দিবেন আমি যেন আইডেন্টিফাই করতে পারি, সেই জন্য কৌশলে যদি মোবাইলে ছবি উঠাইতে পারেন সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? তারা পালায় বেড়াইতে পারবে না।
বাংলাদেশের যাত্রী, আপনি যদি রাত্রি বেলায় তিনজন যাত্রী গাড়িতে উঠে আপনাকে আমি যদি বিনা কারণে ওদের ছবি তুলতে যাই, তোরা তো আগে আরেই
না না, আমি বলছি কৌশলে উঠাবেন, আপনি সম্ভব হইলে কৌশলে যদি পারেন।
কি ছবি তোলার কোনো ব্যবস্থা আছে? আমি
আপনি, আমি তো বলি না যাত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ হোক, আমি বলছি যদি পারেন এবং কৌশলে করবেন।
ওই দিন আমি দেখবি আপনি গ্যাসে চলে গেছি।
আমাদের কয়েক মিনিট এলাকায় চলে গেছিল। এরপরে ওই লোক আবার বুদ্ধিমান, সে আরেকটা সিএনজি রাস্তায় পেয়ে চলমান অবস্থায় তারা থামাইয়া ওই সিএনজি দিয়ে পিছনে পিছনে তার পিছনে ধাওয়া করে ছুটছে। পরে আমাদের কয়েকমুন্সি এলাকার ইনচার্জের সহযোগিতা নিয়ে ওই সিএনজিটাকে ধরতে পারছে। শুধু ড্রাইভারকে পাইছে, কিন্তু আরো বাকি তিনজন পালাই গেছে দৌড়ে। এই যে সে মানে বুদ্ধি খাটাইয়া পিছনে পিছনে গেছে, যার কারণে ধরতে পারছে, ঠিক আছে। তো আপনি বেশি একটু মানে যদি একটু লোভ করেন তাহলে লোভের মাসুল কিন্তু আপনাকে দিতে হবে।
রিস্ক করা যাবে না।
অতএব গভীর রাতে যখন আপনি তিনজন চারজন একসাথে যাত্রী পাবেন, ধরে নিতে হবে যে তারা একসাথে তো হওয়ার কথা না, ইন্ডিভিজুয়ালি হয় হয়তো উঠার কথা। এই তিনজন বা চারজন একসাথে উঠলে আপনাকে ধরে নিতে হবে যে এদেরকে একটু এদের কাছ থেকে আপনার সতর্ক থাকতে হবে।